আর তোমরা অনেকদিন ধরে নিশ্চয়ই বাঁশ দেখো না, দেখি তোমাদের কোথাও একটা বাঁশ দেখাতে পারি কিনা।
তাহলে ঠিক আছে।
তো আমরা এখন আমাদের গন্তব্যস্থানে যেতে পারি নাই, আমাদের মাঝখানে তেল নিতে হয়েছে, সব মিলিয়ে এই যে খালামুনি ডিরেকশন দিচ্ছে, কোথায় যাবো আমরা বলো তো একটু খালামুনি বলো।
সিন্দুরিয়া
সিন্দুরিয়া।
ইডেন গার্ডেনের কাছে।
সে কিছু কিছু মাঝে মাঝে এরকম অদ্ভুত অদ্ভুত নাম খুঁজে বের করে কোথা থেকে আল্লাহ। আমার সামনে একটা বিয়ে বাড়ি, এই দেখো একটা বিয়ে বাড়ি। আরে এখানে এত বিয়ে বাড়ি কেন? এখানে আরেকটা বিয়ে বাড়ি।
হ্যাঁ সবাই
কারণ এখানে মানুষ বিয়ে করতেছে তো না আপু, এমনি এমনি
গ্রাম।
হ্যাঁ, রাতের বেলা ঘুম না আসলে বলে।
কোন দিকে সোজা নাকি এদিকে?
একটু বলে দাও বড় খালামুনি।
সিন্দুরের রাস্তাটা জিজ্ঞেস করো তো।
আঙ্কেল সিন্দুরের রাস্তা কোনটা? আঙ্কেল, আঙ্কেল সিন্দুরের রাস্তা কোনটা?
আঙ্কেল
সিন্দুরিয়া সুজা।
আঙ্কেল তো ভয় পায় গেছে নীল।
হ্যাঁ, এতগুলো মানুষ।
সবাই মিলে আঙ্কেল আঙ্কেল যেভাবে লাগাইছে, আঙ্কেল ভয় পেয়ে গেছে। যাই হোক, খালামুনি ড্রেসের সাথে আজকে ব্যাগটা খুব ম্যাচ হয়েছে, খুব সুন্দর।
নাউজুবিল্লাহ।
এসব কথা কই না,
এগুলো কি বললাম কইও না। তোমরা না শুদ্ধ ভাষায় মাস্টার্স।
এসব কথা ভিডিওতে বলে না।
ও বাবা,
আসলে ব্লগ বানাতে হলে অনেক প্যারা আছে, মানে বাচন ভঙ্গি।
তোমার বোর্ডে একটু আগে একটু দেওয়া একটা
হ্যাঁ, বাচন ভঙ্গি অনেক সময় আমাদের রেগুলার যেটা বলে থাকি সেটা হয়ে যায়, তো এর জন্য দেখা যায় যে আমরা বলে ফেলি।
তোমার বলেছে যে আমরা জায়গা মতো পৌঁছে যেতে পারি না। জায়গা মতো কি
তো যাই হোক, আমাদের জার্নিটা অনেক মজা হয়েছে, কারণ সবাই মিলে অনেক মজা হয়েছে। আর এখানে একদম গ্রামীণ পরিবেশ একটু
তাই তো তোরা জায়গা মতো কি
জায়গা মতো যেতে পারি নাই।
দেখাচ্ছি, দেখো কি সুন্দর একটা ছোট্ট ঘর,
আল্লাহ,
অনেক সুন্দর জায়গা সত্যি। আমরা কিন্তু একদম গ্রামের দিকে ঢুকতেছি, দেখো
অনেকদিন পরে রাস্তা আসলাম, বাট আমি
ওইদিকে ইয়ে নিয়ে যেতাম।
ভাল লাগে গ্রাম নীল, এরকম ভাল লাগে না রে।
আগে ছিলাম ইটের চলে, আগে ছিল আরে রে সব
এরকম গ্রাম
না, আমি ভয় পাইছি পিছন থেকে কিন্তু।
গেটা দুইবার পরে না ঝামেলা হচ্ছে। ওকে ঠিক আছে,
এখানে একটা তাল গাছ,
বাহ,
একটা না অনেকগুলা।
আমি তো
এখানে এখানে কিছু কলা গাছ আছে। হ্যাঁ, আর তোমরা অনেকদিন ধরে নিশ্চয়ই বাঁশ দেখো না, দেখি তোমাদের কোথাও একটা বাঁশ দেখাতে পারি কিনা।
আপনার ভিডিওই আমাদের জন্য ইনাফ।
তো লাগতো বাস
নীল মোটো হয়েছিস, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে এই কয়েকদিনে।
অনেক দিন।
লাস্ট যেবার দেখছিলাম।
এই নজর লেগে যাবে, অফ যাও।
ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসলে আমাদের নতুন জায়গা তো এই জন্য
আমরা কত দেখছিলাম তো।
এই গাড়ি বাংলাদেশে বুঝছো পাঁচজন চালায়।
আসলে নতুন জায়গা তো এই জন্য আমাদের অনেক জিজ্ঞেস করতে হচ্ছে।
এই আমাদের ঝামেলাতে গিয়ে আমি
বুঝতে পারছি।
আর দেখো কি সুন্দর গাছের ফাঁকে ফাঁকে
নিশু আফানিশু আফানিশু অনেক আছে
হ্যাঁ, তো এটা গাড়ি এটা বল।
এখানে সূর্য দেখা যাচ্ছে।
আর আমি সাথে সাথে বলেছি যে ওই কথা ওই গল্পটা তোমার মতো দিয়ে গেছে।
এদিকে
রাস্তা
কেন?
এই যে ওই যে ওই রাস্তা, ওই যে খাবারের
না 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 না।
আমার রাস্তা বহুদিন পরে
তো ফ্রেন্ডস, তোমাদের আর কি বলবো, দেখলা তো আমরা যেতে যেতে কি পরিমাণ মজা করতেছিলাম সবাই মিলে।
এটা এটা ঢুকবো।
আর আমি তো খুবই ফানি মুডে ছিলাম খুব বেশি। আসলে আমার বয়সের তুলনায় আমি আমার যখন নিজের ফ্যামিলির সাথে এক হয়ে যাই তখন আমার মনেই থাকে না যে আমি যে বাচ্চার মা বা আমার এত এজ হয়েছে, সব কিছু মিলে আমি এত মানে অনেক ফানি মুডে চলে যাই। যাই হোক, আসলে এটাই তো, নিজেদের মধ্যে এত কিছু রাগঢাক করতে নেই, যেটা মনে হয় সেটাই করা উচিত। আর এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সবসময় এরকমই থাকবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।